রূপচর্চা বা ত্বকের যত্নের সঙ্গে মেয়েদের নামটি যেভাবে উচ্চারিত হয়, ছেলেরা থেকে যায় ততটাই উপেক্ষিত। ছেলেদের ত্বকের যে সমস্যা হয় না তা তো নয়, বেশিরভাগ ছেলেদের ক্ষেত্রেই দেখা যায় অয়েলি স্কিন বা তৈলাক্ত ত্বকের সমস্যা। ফলস্বরূপ ব্ল্যাকহেডস, ব্রণসহ ত্বকের আরও নানা সমস্যা দেখা দিতে পারে। ত্বকের যত্ন নেয়ার ক্ষেত্রে ছেলেরাও থাকে উদাসীন, মেয়েলি ব্যাপার বলে এড়িয়ে যান। অনেক সময় লোকে কি বলবে ভেবে নেন না ত্বকের প্রয়োজনীয় যত্ন। তাতে দেখতে লাগে উস্কো খুস্কো অগোছালো। নিজেকে দেখতে খারাপ লাগুক এটা নিশ্চয়ই কেউই চান না। তাই চলুন জেনে নেওয়া যাক ছেলেদের ত্বকের প্রধান সমস্যা অয়েলি স্কিনের সমাধান। অয়েলি স্কিনের যত্ন। ত্বকের ধরনের মধ্যে রয়েছে শুষ্ক ত্বক, তৈলাক্ত ত্বক, মিশ্র ত্বক ও সেন্সিটিভ ত্বক। তবে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে অয়েলি স্কিন বা তৈলাক্ত ত্বকের সমস্যা বেশি দেখা যায়। ত্বক তৈলাক্ত হলে একের পর এক সমস্যা লেগেই থাকে। ঘুম থেকে উঠে দেখবেন মুখ তেলতেলে হয়ে আছে, কিংবা সারাদিন পর বাইরে থেকে ঘরে ফিরে মুখে দেখবেন রাজ্যের ধুলোবালি জমে আছে। ত্বকে তেল জমে থাকলে তা ধুলো ময়লা আরও বেশি টেনে নেয়। জেনে নিন অয়েলি স্কিনের যত্নে ছেলেদের করণীয়। ফেসওয়াশ ব্যবহার। যাদের ত্বক তৈলাক্ত তারা ত্বকের সঙ্গে মানানসই ফেসওয়াশ ব্যবহার করবেন। ছেলেদের ত্বকের উপযোগী ফেসওয়াশ ব্যবহার করতে হবে। সকালে ও রাতে দিনে এই দুইবার ফেসওয়াশ দিয়ে ভালো করে মুখ ধুয়ে নিতে হবে। এতে ত্বকের তৈলাক্ত ভাব থেকে অনেকটাই রেহাই মিলবে। ফেস মাস্ক ব্যবহার। এটা ওটা মিশিয়ে মাস্ক তৈরি করে মুখে মেখে বসে থাকাকে নিশ্চয়ই মেয়েদের কাজ মনে করে এসেছেন। এটি আসলে প্রয়োজন ছেলেদের ত্বকের যত্নেও। যদি সত্যিই চান আপনার অয়েলি স্কিন ভালো থাকুক, তবে ব্যবহার করুন ফেস মাস্ক। ক্লে বেসড বিভিন্ন ধরনের মাস্ক আপনি বাজারেই কিনতে পাবেন, কষ্ট করে আর তৈরি করতে হবে না। বাড়িতে এনে ব্যবহার করলেই সুফল পাবেন। এ ধরনের মাস্ক ত্বকের সেবাম প্রোডাকশন নিয়ন্ত্রণ করে এবং সতেজতা ধরে রাখে। পর্যাপ্ত পানি পান করুন। বেশিরভাগ মানুষই পানি পানের প্রতি গুরুত্ব দিতে চান না, কিন্তু সুন্দর ত্বক পেতে চাইলে পর্যাপ্ত পরিমাণে পানি পান করার বিকল্প নেই। শরীরে পানির ঘাটতি দেখা দিলে তার প্রভাব ফুটে ওঠে ত্বকেও। আপনি যখন পর্যাপ্ত পানি পান করবেন তখন সহজেই শরীরে জমে থাকা বিভিন্ন দূষণ পদার্থ বের হয়ে যাবে। এতে ত্বক থাকবে সতেজ। প্রথমে এই তিনটি স্টেপ ফলো করুন, তাহলেই আপনার অয়েলি স্কিনের সমাধান খুব সহজেই হয়ে যাবে।